এই যে ভাই দেখছেন, মোবাইলটা এদিকে নিয়ে আসেন, আপনি দেখান ক্যামেরাম্যানের মোবাইলটা নিয়ে এদিকে সামনে দিয়ে আসেন। এই যে এত সুন্দর ফল হয়ে রয়েছে, এই যে ফলটা, এটা কিন্তু দেশ গ্রামে ভাই বেশিরভাগই পাওয়া যায়, কিন্তু ঢাকার শহরে যে এই পরিমাণ ফল ধরছে গাছটা দেখেন, মানে আশ্চর্যজনক। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে এইরকম ফল কিন্তু ধরছে। এখানে অনেক গাছ আছে দেখার মতো, দেখছেন ফলগুলো একবারে পাইকা পাইকা গেছে ইনশাআল্লাহ। আরও যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এত পরিমাণ ফল ধরছে গাছগুলোয়। এই যে এই দেখছেন, এই দেখেন দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। রমজান দেখা এখন খাওয়ার মতন সুযোগ নাই ইফতারির পরে, নাহলে এই গাছগুলো এত পরিমাণে, আমি কিন্তু ছোট থেকে আপনাদেরকে এই গাছগুলো দেখাইছি, এখন কিন্তু গাছগুলো একেবারে বড় হয়ে গেছে। তারপরও ইনশাল্লাহ। আর আপনারা জানেন এই ফলগুলা বিশেষ করে দেশ গ্রামে বেশিরভাগই থাকে। এই যে আমাদের এক ভাই কিন্তু এখানে আছে, উনি ওই ফলগুলো দেখতে আছে এবং এই ফলগুলো আমরা কি করব চিন্তা করতে আছি যে আসলে ফলগুলো এখন তো আর রোজার মাসে খাওয়া সম্ভব না, ইফতারি পরে। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে হয়ে রয়েছে, দেখেন এগুলা গ্রামগঞ্জে এই পরিমাণ হয়ে থাকে, কিন্তু ঢাকার শহরে যে অ্যাভেলেবেল এরকম পাইবেন না, আশা করি কোনো জায়গায় পাবেন না। এখন কিন্তু বর্তমানে আরও দেখানোর চেষ্টা করতেছি, এই যে গাছে এত পরিমাণ যে ফল রে ভাই রে ভাই, আপনাদেরকে দেখাইয়া, এই যে ছোট্ট ছোট্ট গাছ, এই যে ফলগুলো, এই যে দেখেন রে ভাই, দেখতে আছেন, দেখানোর চেষ্টা করতে আছি। আসলে এখানে এত পরিমাণ গাছ হইছে, এগুলো যা দেখতেছেন, এগুলো পুরো গলিতে ভিতরে যা দেখতেছেন, এই যে গাছ আর গাছ, শুধু এই ফল গাছ। এই ফল গাছগুলো আমাদের গ্রামে বেশিরভাগ হয়, আমি বারবারই আপনাদেরকে জানাই রাখি, ঢাকার শহরে কিন্তু এই পরিমাণ ফল গাছ কোথাও আছে কি না অবশ্যই জানাবেন। আমি আশা করি এরকমভাবে মনে হয় না কোনো জায়গায় দেখা যায়। এই ফলগুলো কিন্তু বিশেষ করে এত মিষ্টি হয়, আপনার যারা চেনেন, যারা খাইছেন ছোটোবেলায় অনেকেই কিন্তু খাইছেন। এই ফলটা খুবই ওষুধি কাজে লাগে, আমরা জানি। এই ফলটার নাম অনেকেই অনেক রকম গ্রামগঞ্জে নাম বলে, আমরা বলি এটা লাল ফল, ছোট্ট লাল ফল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলা গাছের সাথে আপনাদের ফলের সাথে পরিচয় করেছি। আল্লাহ হাফেজ, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।